আমরা হলাম the lazy couple, আর আমরা আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ভ্লগের সাথে। আর আজ আমরা আবারও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিসর্টের ঠিকানা নিয়ে। বেশ সুন্দর ছিমছাম গুছানো নদীর ধারে একটা ভীষণ সুন্দর রিসর্ট, তার নাম হলো অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্টস। গল্প করতে করতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম অক্সিটেলে। চলুন আর বকবক না করে ভেতরটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো রিসিপশন। রিসিপশনটা কিন্তু ভীষণ সুন্দর। আমরা কিন্তু আজ রাতটা এখানেই থাকব। আমরা বুকিংটা কোচবিহার থেকেই করে এসেছিলাম। চলুন তাহলে বাইরেটাও দেখিয়ে দিচ্ছি। বাইরেটা কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা রুম এত সুন্দর করে ডেকোরেট করা আর এতটা স্পেসিয়াস জায়গা নিয়ে এই রিসর্টটা তৈরি হয়েছে। আপনারা যদি বাড়ির কচি কাচাদের এখানে নিয়ে যান তাহলে কিন্তু তারা বেশ এনজয় করবে, কারণ এখানে বেশ সুন্দর করে মেনটেন করা বড় একটা মাঠ রয়েছে আর সেখানে কিন্তু সাপেরও সেমন বিশেষ একটা ভয় নেই। আমি এরম অনেক জায়গায় গিয়েছি যেখানে সাপ, গিরগিটি এ সমস্ত বিষাক্ত পোকামাকড়ের একটু ভয় রয়েছে বাচ্চাদের জন্য, কিন্তু এই জায়গাটা এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন ওনারা করে রেখেছেন এবং এখানে কিন্তু প্রচুর মালিও দেখেছি একসাথে কাজ করে, তাই সে সমস্ত কিছুর ভয় কিন্তু একদমই নেই। এবার চলুন আস্তে ধীরে আমরা রুমটাতে গিয়ে দেখে আসি আমাদের রুমটা সেদিন কেমন ছিল। আর রুমটা আরেকটা কথা বলে রাখি, এখানে প্রত্যেকটা কটেজের কিন্তু আলাদা আলাদা সুন্দর সুন্দর ফুলের নাম দেওয়া রয়েছে। যেরকম আমরা যে বিল্ডিংটাতে ছিলাম সেই বিল্ডিংটার নাম ছিল tulip, tulip one, tulip two, এরকম করেই আমাদের রুমগুলোর নাম্বার ছিল টিউলিপ ফাইভ আর টিউলিপ এইট। ভীষণ সুন্দর প্রেসিয়াস একটা রুম ছিল আর বেডটাও কিন্তু বেশ বড় ছিল। যেহেতু আমরা বেবি নিয়ে গিয়েছিলাম তাই সেরকম কোনো অসুবিধাই হয়নি। আর আমরা যখন গিয়েছিলাম বেশ গরম পেয়েছিলাম, তাই রুমে ফ্যান এসি দুটোই ছিল, তাই কোনো রকম অসুবিধা হয়নি। চলুন এবার আমাদের ব্যালকনির ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ব্যালকনি থেকে ভিউটাও কিন্তু বেশ সুন্দর ছিল। চারদিক সবুজ, সামনে বয়ে যাচ্ছে একটা সুন্দর নদী যার নাম মূর্তি। এই রিসর্টটা কিন্তু মূর্তি নদীর তীরেই অবস্থিত। চোখ যেন জুড়িয়ে যাচ্ছিল। আচ্ছা, এবার আসি বাথরুমের ব্যাপারে। বাথরুমটাও কিন্তু বেশ ভালোই ছিল। নানান রকমের সুযোগ সুবিধা আমরা পেয়েছিলাম, নানান রকমের টয়লেটারিজ ওনারা দিয়েছিলেন, এছাড়াও গিজারের সুবিধাও কিন্তু ওখানে রয়েছে।
বিকেলবেলা রিসর্টটাতে চারিদিকে আলো জ্বালার পরে এত সুন্দর লাগছিল দেখতে। এখানে বসে স্ন্যাক্স, টি, কফি এগুলো কিন্তু আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে কিংবা ফ্যামিলির লোকদের সাথে এনজয় করে নিতেই পারেন। এখানে কিন্তু আমি আরও একটা নতুন জিনিস দেখেছি, যেটা আমি সাধারণত ডুয়ার্সের কোনো রিসর্টে কিংবা হোমস্টেতে আগে সেরমভাবে লক্ষ্য করিনি। এবার আমি প্রচুর বিদেশি ট্যুরিস্ট এখানে দেখেছি। ধূপঝোড়া মেটেলি মূর্তি নদীর একদম পাশে, তাই চারদিকটা পেয়ে গেছি আমরা জঙ্গল। তাই দিন হোক কিংবা বিকেলবেলা অথবা ভোরবেলা, ময়ূরের সুন্দর একটা আওয়াজ কিন্তু কানে ভেসেই আসে। শুধু ময়ূর নয়, নানান রকমের পাখির আওয়াজ কিন্তু আপনারা রিসর্টে যখন থাকবেন তখন পেয়ে যাবেন। ও এখানে কিন্তু বলে রাখি, খাবার দাবারটা কিন্তু অসাধারণ ছিল। তবে যদি আপনারা স্ন্যাক্সে বলেন তাহলে বলবো কোনো সময় পাকোড়াটা অর্ডার করবেন না, সেটা খুব একটা ভালো না। এছাড়া চিকেনের যাবতীয় সবটাই কিন্তু বেশ ভালো লেগেছে। তবে এখানে চায়ের থেকে কফিটা বেশ ভালো বানায়। খাওয়া দাওয়ার কথা যদি বলতেই হয় তাহলে বলবো এখানে খাওয়া দাওয়া কিন্তু ডিনারে আমরা সেরকম বিশেষ কিছু খাইনি, যেহেতু আমরা স্ন্যাক্সে প্রচুর চিকেনের আইটেমস খেয়ে নিয়েছিলাম, তাই রাত্রিবেলা খুব সিম্পল ভাত, একটা মিক্সড ভেজ ডাল নিয়েছিলাম। তাই খুব একটা বেশি এক্সপেরিমেন্ট আমরা এখানে করিনি। তবে খাবারটা বলা যায় খুব সাধারণ, সাদামাটা, কিন্তু বেশ ভালো লেগেছে। যেহেতু আমরা সাথে বাচ্চা নিয়ে গিয়েছিলাম তাই খুব একটা ঝাল আমরা প্রেফার করিনি, বলেই দিয়েছিলাম ডালটা যেন খুব একটা বেশি ঝাল না হয়, যেহেতু বাচ্চা খাবে, তাই ওনারা কিন্তু সেরমভাবেই বানিয়ে দিয়েছিলেন। আপনারা যদি এখানে বাচ্চা নিয়ে যান তাহলে কিন্তু এখানে হাই চেয়ারের সুবিধাটা আপনারা পেয়ে যাবেন, যেটা আমরা পেয়েছি আর আমাদের ভীষণ সুবিধা হয়েছে। যাই হোক, এবার আসি পরের দিনের ব্রেকফাস্টের কথায়। পরের দিনের ব্রেকফাস্টটা কিন্তু বেশ ভালো ছিল। যদিও ওখানে বুফে সিস্টেম ব্রেকফাস্ট হয়, কিন্তু সেদিন পর্যটক কম থাকাতে বুফেটা হয়নি। তবে আমরা নানান রকমের একটা ব্রেকফাস্টের সম্ভার পেয়েছিলাম, যার মধ্যে ছিল পোহা, তারপর ছিল ব্রেড বাটার, অমলেট, ডিম সেদ্ধ, তার সাথে ছিল পুরি আর ছোলার একটা তরকারি ছিল। বেশ ভালো ছিল। এখানে যদি আমাকে রেটিং দিতে হয় তাহলে আমি বলবো ব্রেকফাস্টে কিন্তু দশে আট দেওয়াই যায়। এরপর আসি এখানে সুইমিং পুলের কথায়। সুইমিং পুলটা কিন্তু বেশ ভালো ছিল, বাচ্চাদের জন্যও ছিল আর বড়দের জন্যও ছিল। তেনজিং তো বেশ এনজয় করেছিল। এখানে আপনারা যদি আপনাদের বাড়ির কচি কাচাদের নিয়ে যান তারা কিন্তু পুলে বেশ এনজয় করবে, সে তো আপনারা হয়তো আমার মেয়েকে দেখেই বুঝে গেছেন। তবে হ্যাঁ, ওনারা কিছু রুলস ফলো করতে বলেন, সেগুলো সেখানে লেখাই আছে। যেরকম পুলে নামার আগে আপনাদের স্নান করে নামতে হবে, আরও অনেক কিছু লেখা রয়েছে, সেগুলো আপনারা ওখানে গিয়ে একবার পড়ে দেখে নেবেন।
এবার আসি খরচের কথায়। খরচ বলতে গেলে পার রুম আমাদের পড়েছিল তিন হাজার একশো পঁচিশ টাকা করে। আর বাদবাকি যা খরচ হয়েছিল সবটাই লেগেছিল খাওয়া বাবদ, স্ন্যাক্স, চা এই সমস্ত কিছুতে। ব্রেকফাস্টটা কিন্তু ইনক্লুডেড ছিল, মানে কমপ্লিমেন্টারি যাকে বলে। এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের সাথে আমাদের দেখা হবে আবারও অন্য একটা ভ্লগে অন্য একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন আর দেখতে থাকুন the lazy couple. আর অবশ্যই সাবস্ক্রাইব our channel. আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাদের কিন্তু ভিডিওর কমেন্ট সেকশানে জানাবেন। আর আমি ডেসক্রিপশানে এই অক্সিটেলের ফোন নাম্বারটা দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন the lazy couple.